একশো নং সূরা, সূরা আদিয়া। এটি মাদানী সূরা এবং এই সূরার মধ্যে এগারোটি আয়াত। শানে নুজুল, বনি সলিম গোত্র মদিনা আক্রমণে উদ্যত হইলে রসুলে করিম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একদল মোজাহেদ প্রেরণ করেন, কিন্তু শত্রু পক্ষের সংখ্যাধিক্যে ভীত হইয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু পালাইয়া আসেন। পলায়নকালে বহু মুসলমান সৈন্য মারা যায়। পরদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আরও একটি বাহিনী পাঠানো হয়। তাহারাও পরাজিত হইয়া পালাইয়া আসে। তৃতীয় দিনে আমর বিন আসের নেতৃত্বে অপর একটি বাহিনী প্রেরণ করা হয়। এই বাহিনীও পর্যুদস্ত হইয়া ফিরিয়া আসে। অতঃপর রসুল করিম হজরত আলী আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুজাহেদ বাহিনী প্রেরণ করেন, যাহার মধ্যে পূর্বোক্ত তিন জন শামিল ছিলেন। হজরত আলীর বাহিনী সারা রাত্রি অগ্রসর হইয়া অতি প্রত্যুষে শত্রু বাহিনীর উপর ঝাঁপাইয়া পড়েন। অসংখ্য শত্রু নিধন করিয়া অবশিষ্ট শত্রুকে শৃঙ্খলাবদ্ধ করিয়া হজরত আলী সগৌরবে মদিনায় প্রত্যাবর্তন করেন। সেই সময় সূরা আদিয়াত নাজেল হয়। বিজয়ী বাহিনীকে অভ্যর্থনা করার জন্য রসুল করিম অগ্রসর হইয়া যান। রসুল পাকের দিকে দৃষ্টি পড়িতেই হজরত আলী ঘোড়া হইতে নামিয়া পড়েন। তখন হজরত আলীকে রসুল পাক বলিলেন, হে আলী, যদি আমার উম্মতের গোমরাহ হওয়ার আশঙ্কা না থাকিত, তবে আমি তোমার সম্বন্ধে এমন কথা বলিতাম যাহাতে জনসাধারণ তোমার পদধূলিকে মহৌষধি রূপে গ্রহণ করিত। সূরাটি হজরত আলী আলাইহি ওয়াসাল্লামের বনি সলিম গোত্রের বিরুদ্ধে অভিযান বিষয়ে। ইবনে মারদুইয়া, ইবনে কাসির ইত্যাদি তফসির কারগণ এবং ইমাম সাহেবগণ সকলেই এইরূপ বলিয়াছেন। আলী আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তনে বিলম্ব দেখিয়া তাহার বিজয় বিষয়ে মনে সন্দেহ উদয় হওয়ার কারণে প্রথমে মোনাফেকদের মধ্যে কানাঘুষা চলিতে থাকে। লোকেরা আলী আলাইহি ওয়াসাল্লামের পরাজয়ের কথাই যখন অধিক চিন্তা করিতেছিল, সেই সময় এই সূরা অবতীর্ণ হয়। সূরাটি অবতীর্ণ হইলে পর লোকেরা ইহার বাগধারায় বুঝিতে পারিল যে তাহাদের বিজয় সুনিশ্চিত। Battle of the Chain, History of Tabari. শত্রুকে শৃঙ্খলিত করার লড়াই, তাবারির ইতিহাস। এই সূরার ব্যাখ্যাটি ঘটনার প্রেক্ষাপটে অঙ্কিত করা হয়েছে। আর এখানে ইহা প্রতিটি মানুষের জীবন দর্শনের প্রেক্ষাপটে সর্বকালের একটি বাস্তব অবস্থার বিষয়রূপে অঙ্কিত করা হয়েছে। যে ঘটনাকে উপলক্ষ করিয়া কোরআনে যাহাই বর্ণিত হইয়াছে, তাহাই প্রতিটি মানুষের নিত্যকার একটি শিক্ষণীয় বিষয় হইয়া রহিয়াছে। এক। এবং সাধন প্রচেষ্টা গ্রহণকারীগণের বা অনুশীলনকারীগণের একই প্রকার শ্বাস প্রশ্বাস বা দৌড়ধাপ। দুই। তারপর তাহাদের সালাতের অনুশীলনটি বা প্রক্রিয়াটি একটি অগ্নি উৎপাদন করে, অথবা অনুশীলনটি একটি দীপ্তিমান কর্মস্ফুলিঙ্গ। তিন। তারপর এই অনুশীলন আনয়ন করে জ্ঞানের একটি প্রভাত, অথবা তারপর এইরূপ প্রতিদ্বন্দ্বিতা বা উৎসাহমূলক প্রচেষ্টা আনে একটি প্রভাত।
চার। তারপর উহার আছর হইল একটি উড্ডীয়মান ধূলি, অথবা সুতরাং উহা দ্বারা ফলশ্রুতি হয় একটি উদ্ভীয়মান ধূলি, Its impact is a raised dust. পাঁচ। তারপর উহা প্রতিটি জামাতের কেন্দ্রে লইয়া যায়, অথবা তারপর উহা দ্বারা একটি জামাতের মধ্যস্থলে ঢুকিয়া যায়, অথবা তারপর উহা দ্বারা ওই আমল দ্বারা প্রবেশ করে সব কিছুর একটি গভীর কেন্দ্রে। ছয়। নিশ্চয় ইনসান জাতি তাহার গুরুর জন্য অকৃতজ্ঞ, অথবা নিশ্চয় ইনসান তথা গুরুর জন্য ভজনকারী বা গুরু সেবক তাহার গুরুর প্রতি অকৃতজ্ঞ। ইহার কারণ তাহারা উক্তরূপ প্রচেষ্টা গ্রহণে আত্মনিয়োগ করে না, যাহার ফলে গুরুর সম্যক পরিচয় প্রাপ্ত হয় না। এবং নিশ্চয় সে নিজেই উহার উপর একজন সাক্ষী। আট। এবং নিশ্চয় সে কল্যাণকে ভালোবাসিবার জন্য অবশ্য দৃঢ় হইয়া থাকে। নয়। তবে কি সে জানিবে না যাহা কিছু দেহের মধ্যে আছে সেইগুলি যখন বাহির হইয়া পড়িবে? দশ। এবং প্রকাশ হইয়া পড়িবে অন্তরসমূহে যাহা কিছু আছে। এগারো। নিশ্চয় তাহাদের রব বা গুরু তখন তাহাদের সঙ্গে অবশ্য জ্ঞাত হইবেন তাহাদের সকল বিষয়ে। সূরা আদিয়া-এর ব্যাখ্যা। এবং সূরার প্রথমেই এবং শব্দটি কেন উল্লেখ করা হয়েছে? জন্মলগ্ন হইতে একজন মানুষ সাধক হয় না। পূর্বজন্মের আমল সমূহের ফলরূপে একজন মানুষ ইনসান অর্থাৎ গুরুভক্ত সাধক হইয়া থাকে। ইহা হঠাৎ সংঘটিত একটি বিষয় নয়, বরং ইহা বহু জীবনের ফলশ্রুতি। এই জন্য সূরার প্রারম্ভেই এবং লেখা হইয়াছে। ইনসানে পরিণত হইতে তাহাকে বহু জন্মের সুযোগ গ্রহণ করিতে হইয়াছে। এবং তথা দ্বারা আগের জীবনগুলির ফলত চলতি অবস্থা কন্টিনিউটি বুঝায়। এক যোগ দুই আত্মিক উন্নতি লাভের সকল প্রচেষ্টাই সালাত। গুরুর নির্দেশে সালাতের মাধ্যমে মনের বস্তুবাদী ভাব বা শক্তির বিরুদ্ধে জেহাদ করা বিষয়টি একটি কর্ম উদ্দীপনার রূপ পরিগ্রহ করে। ইহার ফলে এইরূপ সাধনার উদ্দীপনাটি আগুনের একটি ফুল্লকির রূপ গ্রহণ করে। সকল মোজাহেদ সাধকের মানসিক হালই এইরূপ হইয়া থাকে। তিন। তারপর নফসের উন্নতি লাভের উচ্চাকাঙ্ক্ষার কারণে মনের মধ্যে জ্ঞানের একটি প্রভাত আনয়ন করে। গুরুর নির্দেশে এইরূপ সাধন করা ব্যতীত মনের অন্ধকার কপাট খোলে না এবং জ্ঞানের প্রভাত হইতে পারে না। চার। বস্তুমোহ মনের জন্য একেবারেই যে একটি অসার অবস্থা তাহা জ্ঞান উদয়ের কারণে উড্ডীয়মান একটি ধূলির মতো মনের নিকট আত্মপ্রকাশ করে। জ্ঞান উদয় ব্যতীত সকল বস্তুমোহ মনের নিকট উড্ডীয়মান একটি ধূলিরাশির মতো স্পষ্ট হইয়া উঠে না। পাঁচ। তারপর নফস এমন দৃষ্টিগুণ লাভ করে যে তাহার দৃষ্টি প্রতিটি জমাতের কেন্দ্রস্থলে বা কেন্দ্র বিন্দুতে যাইয়া উপস্থিত হয়।
এখন তাহার জ্ঞানময় দৃষ্টি কোনো বস্তুকেই জমা অবস্থায় অর্থাৎ স্থলভাবে আর দেখে না। এই রূপ জ্ঞান মানুষকে প্রতিটি জমাতের কেন্দ্রে লইয়া যায়। এই কথাটির উদাহরণ নিম্নরূপে দেওয়া যাইতে পারে। সাধারণ মানুষ একটি মানুষকে স্থূল মানুষ রূপেই দেখে, কিন্তু সালাত লব্ধ জ্ঞানে জ্ঞানী ব্যক্তি মানুষটির দেহ কেন্দ্রে প্রবেশ করিয়া তাহার অঙ্গ প্রত্যঙ্গগুলির প্রত্যেকটিকে অণু অণু করিয়া বিশ্লেষণ করিয়া দেখেন, যাহার ফলে স্থূলতার মোহে তিনি মোহাবিষ্ট হইয়া যান না। ইহার ফলে বস্তুবাদের অসারতা তাহার মনের নিকট ধূলির মতো উত্থিত হইয়া প্রকাশ পায়। প্রকৃত জ্ঞানী কখনো কোনো অস্তিত্বকে জমাতরূপে দেখেন না, বরং উহার কেন্দ্রস্থলে যাইয়া অণু অণু করিয়া বিচ্ছিন্নভাবে দেখেন। এই পথেই আত্মিক সাধকের তথা সুফির জ্ঞান দৃষ্টি উদিত হইয়া থাকে। এই শিক্ষা গুরু হইতে প্রাপ্তব্য। ছয় প্রত্যেক মানুষের মধ্যে নূরে মোহাম্মদীর একচ্ছটা তাহার আপন রব রূপে তাহার মধ্যেই বিরাজমান। অজ্ঞাত সেই আপন রবকে চিনিতে হইলে গুরুর মাধ্যম গ্রহণ করিতে হয় এবং গুরু মূর্তিকেই আপন রবের প্রতীক রূপে পূজা করিতে হয়। ইহাই সুফিবাদের সাধনার মূল কথা, যাহা কোরআন মজিদের প্রতিটি কন্দরে প্রচ্ছন্নভাবে সুপ্রকাশিত রহিয়াছে। গুরুবাদ যাহারা মানিয়া লয় তাহারা ইনসান। ইনসান হইয়াও তাহারা গুরুর জন্য অকৃতজ্ঞ। গুরুর প্রতি অকৃতজ্ঞ না বলিয়া গুরুর জন্য অকৃতজ্ঞ বলা হইয়াছে। অর্থাৎ গুরুর কর্ম সম্পাদনের জন্য, গুরুর উদ্দেশ্য সিদ্ধির জন্য অথবা গুরু হওয়ার জন্য তাহারা কৃতজ্ঞতার সহিত জীবন উৎসর্গ করিতে প্রস্তুত থাকে না। ইহাই অকৃতজ্ঞতা। দেহ মন পরিপূর্ণভাবে গুরুর জন্য উৎসর্গ করিতে প্রস্তুত না হইলে তাহাকে অকৃতজ্ঞ বলিয়া উল্লেখ করা হইয়াছে। সাত থেকে আট ইনসান তাহার কর্ম দ্বারা তাহার গুরুর জন্য আপন অকৃতজ্ঞতার সাক্ষী হইয়া থাকে, যেহেতু তাহার জীবন গুরুর জন্য মনে না করিয়া নিজের জন্য মনে করিয়া থাকে। সমর্পিত ইনসানের আপন গুরুর সকল জন্মগুলি অবশ্য নিজস্ব জন্যে পরিণত হইতে হইবে। এইরূপ না হইলে বিপদে আপন জীবনের মায়া তাহার থাকিয়াই যাইবে। এইরূপ ভক্তের আপন খায়ের এর প্রতি শক্ত ভালোবাসা অবশ্য গভীর হইয়া অন্তরের গভীর প্রদেশে সুপ্ত হইয়া থাকে, কারণ তাহারা গুরুকে আপন জীবন হইতে অধিক ভালোবাসিতে পারে নাই। কথাটি হইল লেহুব্বেল খায়ের অর্থ কল্যাণের ভালোবাসার জন্য বা ভালো র প্রতি প্রেমের জন্য। ইহা কেমন করিয়া মন্দ হইতে পারে? ইহা দ্বারা বুঝায় নিজ খেয়াল মাফিক কল্যাণের জন্য তথা বস্তুভিত্তিক খেয়ালি কল্যাণ লাভের গভীর আকর্ষণের জন্য। এই রূপ কল্যাণ কামীগণ মোজাহেদ নয়। এইরূপ কল্যাণের আকাঙ্ক্ষাকে ভাবার্থে অনুবাদ করা হইয়া থাকে ধন সম্পদের ভালোবাসা। নয়, দশ, এগারো নিজের ধারণা অনুযায়ী ইহজীবনের পার্থিব কল্যাণের প্রতি ইনসানের শক্ত ভালোবাসা থাকিয়াই যায়, যৎকাল ইনসান মুমিনে পরিণত হইতে না পারে। এই জন্য ইনসান পর্যায়ের গুরু ভক্ত মানুষকেও তাহার রবের জন্য অকৃতজ্ঞ বলিয়া কোরআনে ঘোষণা দিতেছেন।
মুমিন না হওয়া পর্যন্ত কৃতজ্ঞতা সহকারে গুরুর কর্তব্য পূর্ণভাবে পালন করা কাহারও পক্ষে সম্ভবপর হয় না, এবং গুরুর প্রতিনিধি রূপে জেহাদ পরিচালনা করাও যায় না। সুতরাং ইনসানের এই কথা স্মরণ রাখা উচিত যে, এক সময় অর্থাৎ মৃত্যুর পরে তাহার অন্তরের সকল গুপ্ত ও প্রচ্ছন্ন বিষয়াদি স্পষ্ট হইয়া প্রকাশ লাভ করিবে। তখন তাহারা তাহাদের গুরু সহকারে মনের সর্ব বিষয়ের প্রকৃত অবস্থা জ্ঞাত হইয়া আপন আপন কৃতকর্মের জন্য গুরুর নিকট অবশ্য লজ্জিত হইয়া পড়িবে। সুতরাং মৃত্যুর পূর্বেই পরিপূর্ণ সমর্পণের জন্য সচেষ্ট হইতে হইবে। গুরু ও বাস্তব অর্থে সুফির অনুবাদ নয় থেকে এগারো। তবুও কি সে জানিবে না সেই সময়কে, অর্থাৎ জানিবার বা প্রত্যক্ষ করিবার চেষ্টা করিবে না সেই সময়কে, যখন দেহ সমূহ অবস্থিত যাহা কিছু আছে তাহা উত্থিত হইয়া পড়ে এবং প্রকাশ হইয়া পড়ে, তাহার দৃষ্টির নিকট অন্তর সমূহে যাহা কিছু আছে। সেইরূপ সময়ে নিশ্চয় তাহাদের গুরু তাহাদিগকে সঙ্গে লইয়া জ্ঞাত হইবেন তাহাদের দেহ মনের সকল রহস্য। সুফির ব্যাখ্যা নয় থেকে এগারো। তবুও কি ইনসান তাহার সাধনা দ্বারা অর্থাৎ সালাতের দ্বারা জানিয়া লইবে না, অর্থাৎ প্রত্যক্ষ করিবে না সেই জ্ঞানময় সময়কে, যখন দেহ এবং মনের সকল গুপ্ত ও সুপ্ত ভাব তাহার নিকট সাধনার ফলস্বরূপ প্রকাশিত হইয়া পড়ে? গুরুর জ্ঞানে জ্ঞানী হইয়া সেও গুরুর সঙ্গে আপন সৃষ্টি রহস্যের অজ্ঞাত বিষয়াদি জ্ঞাত হইয়া মহৎ হইতে পারিবে। ইহাকেই বলে নিজের মধ্যে গুরুর পরিচয়, গুরুর পরিচয়ের মধ্যে বিশ্ব পরিচয়। ইহাকেও বলা যাইতে পারে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। চিনল যে জন নিজেকে চিনল সে তাহার গুরুকে। সূরাটির ব্যাখ্যার উপর একটি মন্তব্য। আপন দেহের মধ্যে ডুব দিয়া ধ্যানের সাধন বলে মোজাহেদে পরিণত হইতে না পারিলে অর্থাৎ প্রকৃত জ্ঞান অর্জন করিতে না পারিলে তাহা দ্বারা নবীর প্রতিনিধি রূপে কোনো জেহাদ পরিচালনা করা সম্ভব নয়। ওই রূপ করিতে চেষ্টা করিলেও তাহা জেহাদ না হইয়া যুদ্ধে পরিণত হইয়া যাইবে। ফেব্রুয়ারি উনিশশো অষ্টাশি। Muktir Sopan ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন প্লিজ, এবং কমেন্ট করে আপনার মতামত দিবেন প্লিজ। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ। পূর্বাপর সকলকে সাধুবাদ ও শুভকামনা রইল সকলের জন্য।